নমস্কার, আমি প্রতিমা PBK Rannaghar থেকে সবাইকে সুস্বাগত। আজ আমি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। মোচার ফুলগুলো একে একে বেছে নেব। ফুলের মধ্যে যে শক্ত কাঠির মতো থাকে সেটা ফেলে দেব। এটা হলো কাঁচকলার মোচা। আগের দিন রাত্রে একটি পাত্রে জল দিয়ে তারপর জলে হলুদ মিশিয়ে মোচা কেটে ভিজিয়ে রাখলে কাঁচকলার মোচায় তেতো ভাবটা থাকে না। মোচা কাটা হয়ে গেছে। মোচার মধ্যে সাদা যে খোলাটা আছে এটা কচি, তাই আমি এটা দিয়ে দেব। মোচা রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা, টমেটো কুচি আর চুইয়ের ঝাল। আর রয়েছে আদা বাটা, জিরে বাটা ও রসুন বাটা। বর্তমানে গ্যাসের দাম খুব বেড়েছে, তাই আমি প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নেব। মোচা সেদ্ধ করার জন্য দিয়ে দেব 1 চামচ নুন। এদিকে আমি মোচার আলুগুলো ডুমু ডুমু করে কেটে নিয়েছি। মোচা রান্নার জন্য চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি। প্রথমে আমি ডুমু ডুমু করে রাখা আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। এইবার আলুগুলো আমি অন্য পাত্রে উঠিয়ে রাখব। মোচা রান্নার জন্য সেই আলু ভাজা কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা ও রসুন বাটা। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেব জিরে বাটা। এবার দিয়ে দেব টমেটো কুচি, চেরা লঙ্কা আর থেতো করে রাখা চুই। দেব হালকা একটু জল। তারপর হলুদ ও নুন দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। এবার দিয়ে দেব সানরাইজের গরম মশলার গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। একটু নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দেব চিংড়ি মাছ ভেজে রাখা। তারপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। মোচাটা ভালো করে কষানোর পর দিয়ে দেব হালকা উষ্ণ গরম জল। এইবার দিয়ে দেব স্বাদ মতো নুন ও হলুদ।
রান্নাটা প্রায় শেষের পথে। এবার দিয়ে দেব অল্প সানরাইজের গরম মশলা। এবার আমার চিংড়ি মাছ দিয়ে মোচা রান্না হয়ে গেছে, অন্য পাত্রে তুলে রাখবো। আমার এই রান্নাটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।